নমস্কার। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সরকারি স্কুলের শিক্ষক ও শিক্ষিকাদের জন্য উঠে এসেছে একটি বিরাট সুখবর। সরকারি স্কুলের এই শিক্ষকদের ন্যূনতম ভাতা বেড়ে সতেরো হাজার টাকা করা হলো এবং সর্বাধিক ভাতা উনচল্লিশ হাজার টাকা। এখন প্রশ্ন হচ্ছে, কারা পাবেন এই বর্ধিত ভাতা? রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকারাই কি পাবেন এই বর্ধিত ভাতা? সম্পূর্ণ বিষয়টি অবশ্যই আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে। এই মুহূর্তে বিরাট সুখবর সরকারি স্কুলের এই সব শিক্ষক ও শিক্ষিকাদের জন্য। আপনারা জানেন, বেতন বৃদ্ধি নিয়ে দীর্ঘদিনের বঞ্চনা চলছিল স্কুলের এই সব চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের। ভাতা বৃদ্ধি নিয়ে তারা আন্দোলনও করছিল। অবশেষে এবার ভাতা বৃদ্ধির ঘোষণা করে দেওয়া হলো। বন্ধুরা, এই সুখবরটি কিন্তু স্কুলের চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের জন্যই শুধুমাত্র। এতদিন যাবৎ তাদের মাসিক ভাতা ছিল দশ হাজার টাকার আশেপাশে। এখন অভিজ্ঞতার ভিত্তিতে তা অনেকটাই বৃদ্ধি পেল। একই সঙ্গে তৈরি হয়েছে বেতন কাঠামোও। চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ন্যূনতম মাসিক ভাতা বেড়ে হলো সতেরো হাজার টাকা। এরপরে ধাপে ধাপে একুশ হাজার, ছাব্বিশ হাজার, বত্রিশ হাজার এবং সর্বাধিক ভাতা হলো উনচল্লিশ হাজার টাকা। পুরো রাজ্যে এমন কম্পিউটার প্রশিক্ষক আছেন প্রায় সাত হাজার এবং বলা হয়েছে তাদের বার্ষিক ভিত্তিতে নিয়মিত ভাতাও বৃদ্ধি হবে এবং এই ভাতা বৃদ্ধি কার্যকর হবে চলতি বছরের পহেলা এপ্রিল থেকেই। রাজ্যে এই সব কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বৃদ্ধি নিয়ে মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির নেতা অনিমেষ হালদার বলেন, শুধুমাত্র ভাতা বৃদ্ধি করলেই হবে না, প্রতিটি স্কুলে কম্পিউটার প্রশিক্ষক নিয়োগ করতে হবে। কারণ যে পরিমাণ কম্পিউটার প্রশিক্ষকদের প্রয়োজন সেই পরিমাণ নিয়োগই হয়নি। এখন দেখার বিষয় এটাই যে আগামী দিনে আদৌ কি নতুন কম্পিউটার প্রশিক্ষক নিয়োগ হবে, তা তো সময়েই বলবে। যাই হোক, এখন এ পর্যন্তই। এই ধরনের পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন এবং ফেসবুকেও এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।